প্রথম সবকটা কি? দ্বিতীয় সবকটা কি? তৃতীয় সবকটা কি? ওলামা একরাম আওয়াজ দিবেন না, অন্যরা বলেন। ওলামা একরাম ছাড়া, ছাত্ররা, মাদ্রাসা ছাত্ররা ওলামা একরাম ছাড়া একশো বার। দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বারে কমপক্ষে প্রতিদিন একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয় নম্বরে প্রত্যেক দিন একশো বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। করবো তো, করবো তো? ওলামা একরাম নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, সময় হবে তো? আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, আবার যদি আসি আবার এগুলো আবার মুজাকারা করব। আমি যদি কালকে এখানে ওয়াজ করি, আমি আবার এই ছয়টা ওয়াজ করব। যদি পরের দিন আবার করি, আবার করব। কারণ আমার বিষয়ই হইল এটা, আমি ফেরি করি এটা। আমার ঘরে গিয়ে দেখবেন আপনি জায়গায় জায়গায় শুধু এই ছয় তসবি লেখা। তো যেই কয় আমি কই কয় হুজুর এটা কি, আমি কই আমি যে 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 জিনিসে ফেরি করি আমি এটা লিখে রাখছি। এই জুতার ফেরিওয়ালার ঘরে গেলে কি দেখবেন আপনি? গামছাওয়ালার ঘরে গেলে কি দেখবেন আপনি? তো আমার ঘরে গেলে দেখবেন সব ছয় তসবি। হ্যাঁ, এই সেলুনের দেওয়ালে কি আশ্চর্য কথা, সেলুনের দেওয়ালে যেমন চুলের স্টাইল, আমার ঘরে গেলে দেখবেন সব তসবির স্টাইল। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। ছোট্ট একটা মাদ্রাসা আমাদের জন্য এত সুন্দর আয়োজন করেছে। মূলত আমার অনেক কাজ, আমি আগামীকাল এগারোটায়, দিনের এগারোটা আমার কুমিল্লা প্রোগ্রাম, জোহরের পরে আমার আবার কুমিল্লা আরেক জায়গায় বয়ান, আসরের পরে আমার ফেনী বয়ান, মাগরিব পরে আমার সোনাগাজী বয়ান, এশার পরে আমার ফেনী বয়ান, এরপরে আমি রাতে যাব লক্ষ্মীপুর জুমা পড়াবার জন্য। আমার সামনে অনেক কাম।